আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। অনেক দিন হলো ভিডিও নিয়ে আসিনে, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা আমি বার্গার দিয়ে চিকেন চপ দিয়ে কিভাবে একটা টিফিন তৈরি করেছি, স্ন্যাক্স, বিকেলের নাস্তায় খাওয়া যেতে পারে এটা, আবার স্কুলে টিফিনে বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে। টিফিনের জন্য এটা খুবই ভালো। আমি কিভাবে তৈরি করছি সম্পূর্ণ উপকরণ সহ প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি সাদা মুরগির মাংস এখানে কিমা করে নিচ্ছি, কিমা করে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এটা ব্লেন্ড করে এভাবে পুরাটা একদম ব্লেন্ড হয়ে গেছে খুব সুন্দর। এর ভিতরে এখন আমি আদা, রসুন এবং পেঁয়াজ পেস্ট দিব। এখানে হলুদের গুঁড়া, সজের গুঁড়া এবং লবণ, শুকনা মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া আছে, এগুলাও আমি দিয়ে দিব। আর সাথে পেস্ট করে রেখেছি, যেটা পেঁয়াজ, রসুন, আদা এবং সাথে কাঁচামরিচ আছে, এটা আমি দিয়ে দিব পরিমাণ মতো। ভরে ভরে আমি একদম চামচটা খুব ভরে আমি এখানে 4 চামচ দিয়ে দিলাম। যেহেতু এটা ব্লেন্ড করা, সো এখানে সামান্য পানি আছে, যার কারণে একটু বেশি দিলাম পরিমাণে। এটা এখন আমি খুব ভালো করে মেখে নিব। একটা ডিম এখানে অ্যাড করে দিচ্ছি। ডিমটা দিলে বাইন্ডারের কাজ করে। একটু 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এটা তেলটা দিলে এর ভিতরে সফটনেসটা অনেক ভালো আসে। 2 চামচ সরিষার তেল দিলাম। আর এটা এখন খুব ভালো করে আমি সবগুলো মশলা সহ মিশিয়ে নিব, ভালোভাবে মিশিয়ে নিব। এটা যখন এভাবে তৈরি করা যায় তখন এর ভিতর খুব জুসি জুসি, তেলটা দিলে জুসি একটা খুব ভালো ইয়ে থাকে, ভাব থাকে। আর এখানে আমি সামান্য সব ধরনের মশলা দিয়ে, গরম মশলা, সব ধরনের মশলা দিয়ে একটা পাউডার তৈরি করা, সেটাও আমি 1 চামচ দিয়েছি। এখন এটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এটা এখানে আমি 4টা ভাগে ভাগ করে নিচ্ছি। নিয়ে এভাবে একটু হাতের সাথে ভালোভাবে আমি মেল্ট করে নিচ্ছি। মেল্ট করে নিয়ে এটা হাতের যে কবজিটা আছে, কবজিতে চাপ দিয়ে আমি বার্গারের ইয়ে আকারে, চপ আকারে আমি এটা হচ্ছে গিয়ে তৈরি করে নিব। ঠিক এইভাবে তৈরি করে নিচ্ছি। আমি কিভাবে তৈরি করছি আপনারা একটু ভালো করে খেয়াল করে নেন।
এটা প্রথমে একটু নরম মনে হচ্ছে, কিন্তু চুলাইতে যখন দেওয়া যাবে খুব ভালো, আর কোনো সমস্যা হবে না। মোটামুটি এটা একটা মাপটা আমি দেখাই দিলাম যে কতটুকু মাপ মোটা হবে। মোটা কম বেশি হতে পারে, তাতে সমস্যা নাই। হাতের সাথে একটু চেপে চেপে, হাতের কবজিতে রেখে চেপে চেপে এটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি সবগুলা তৈরি করে নিলাম। তৈরি করে এখানে একটা প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে। এই তেলটাতে আসলে আমি পুরা এই যে বার্গারের যে চপটা, এটা আমি ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি একদম, এই যে আমি এভাবে কড়াইতে দিয়ে দিলাম। এটা লো হিটে হবে। আস্তে আস্তে সবগুলা দিয়ে আমি লো হিটে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তাতে খুব আস্তে আস্তে হিটে এটা পুড়বে না এবং খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ভিতরটা জুসি জুসি একটা খুব ভালো একটা টেস্ট থাকে, ভাব থাকে জুসি জুসি, যেটা খেতে খুবই ভালো লাগে। এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5-7 মিনিট। অল্প আছে হিট হবে এটা, বেশি জোরে জাল দিলে পুড়ে যেতে পারে, তো আস্তে হিট দিয়ে ঢেকে রেখে দিলেই হবে। যেহেতু মুরগি, এটাতে এত আসলে জোরে হিটের প্রয়োজন পড়ে না। আমি এবার ঢাকনাটা উঠায় উল্টায় দিয়ে দেখব যে আসলে অপর পাশ কেমন হলো। চিকেন যেহেতু পুরাটাই, সো এটা খুব ভালোভাবে শক্ত হয়ে গেছে এবং খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এটা এভাবে বাসায় তৈরি করলে আসলে বাইরের থেকে অনেক ফ্রেশ, নিরাপদ, যার কারণে আমি সবসময় বাসায় এভাবে তৈরি করে আমার বাচ্চাদের টিফিন দিই এবং অনেক সময় বাসায় বিকেলের নাস্তায় এটা আমি রেডি করে খাই সবাইকে সাথে নিয়ে, বাচ্চাদের, ওদের বাচ্চাদেরও খুব পছন্দ।
এভাবে আমি সবগুলা ভেজে নিলাম খুব ভালোভাবে, একদম ক্লোজ করে দেখাই দিচ্ছি। খুব সুন্দর হয়েছে, ভিতরে জুসি জুসি, একদম সামান্য তেলে এটা ভাজা, একদম খুবই স্বাস্থ্যকর। এখানে বনগুলো আমি বন নিয়ে নিচ্ছি, আমি বাজার থেকে কেনা বন এটা। এটা এখন আমি কেটে বনগুলো রেডি করে নিব। এভাবে চারটা বন আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। কেটে এগুলো এখন আমি ফ্রাই করে নিব। আবার এখানে বাটার আছে, বাটারটা আমি প্যানে একটু দিয়ে নিব। বাটারটা এভাবে দিয়ে এই বনগুলো যদি একটু ভেজে উল্টায় পাল্টায় নেওয়া যায় তাহলে খুবই ভালো একটা ঘ্রাণ আসে, টেস্টও খেতে অসাধারণ লাগে। এভাবে তৈরি করে আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিন নিয়ে আসলে মাদের অনেক কষ্ট হয়। প্রতিদিন এক টিফিন দিলে আসলে বাচ্চারা খেতেও চায় না, নতুন নতুন টিফিন চায়। তাই এভাবে আপনারা বাচ্চার স্কুলের জন্য টিফিন তৈরি করে দিতে পারেন, খুবই পছন্দ করবে। একদিন রিয়েলি এভাবে তৈরি করেন, তৈরি করে দেন বাচ্চাদের, দেখেন কি পছন্দ করে, তখন বলবে প্রত্যেক দিনই এই টিফিনটা চাই। এই টিফিনটা আসলে স্বাস্থ্যসম্মত এবং পরিপূর্ণ পুষ্টি এর এই টিফিনের মধ্যে আসলে পেয়ে যাবে। যেহেতু এখানে চিকেন আছে, কার্বোহাইড্রেট আছে, প্রোটিন, কার্বোহাইড্রেট একদম পরিমাণ মতো থাকবে এখানে। তারপরে তেল চর্বির কোনো ওইভাবে কোনো আধিক্য নাই, যার কারণে এটা খুবই স্বাস্থ্যকর। গরমের সময়ের জন্যও খুব ভালো, শীতেও এই টিফিনটা খুবই ভালো। ঠান্ডা হলেও খেতে কোনো অসুবিধা হয় না, এটা টেস্টের কোনো হেরফের হয় না। সবগুলা বন আমি এভাবে ভেজে নিলাম।
একটু ভালোভাবে আমি এটা ভেজে নিচ্ছি যাতে আদার্স কোনো ব্যাকটেরিয়া, কোনো ধরনের কোনো কিছু না থাকে। হিটে দিলে তখন সব জার্মস কোনো, যদিও বাজার থেকে একদম নতুন কেনা, কোনো সমস্যা হবে না। এটা এভাবে আমি সবগুলা ভেজে রেডি করে নিচ্ছি। এখন আমি এই বনের মধ্যে আমার যে বানানো চিকেন চপগুলা, এটা আমি এখানে দিয়ে দিব। একটা বনের হাফ নিয়ে সেটার মধ্যে আমি একটা চিকেনের যে চপটা তৈরি করছি সেটা দিয়ে দিচ্ছি। এটা অসাধারণ ঘ্রাণ এটা আমি পাচ্ছি আসলে, খুবই সুস্বাদু খেতে ভিতরে এবং খুবই জুসি জুসি, এভাবে খাইতে খুবই টেস্ট। এখানে আপনারা চাইলে অ্যাড করতে পারেন চিজ, সস, অনেক কিছু, কিন্তু টিফিনে দিলে এভাবে আপনারা একটা টিস্যুতে মোড়ায় এভাবে দিয়ে দিতে পারেন, এভাবে ভালো থাকবে। অনেক সময় চিজ ঠান্ডা অবস্থায় চিজ খেলে পেটের প্রবলেম হয় বাচ্চাদের, তারপর অনেক সমস্যা হতে পারে। এভাবে সবগুলো রেডি করে নিচ্ছি আমি। এখন এগুলা খাবো আমরা সবাই মিলে, নাস্তা হিসাবে খাবো। এভাবে আপনারা চাইলে বাচ্চাদেরকে টিফিন আকারে দিতে পারেন এবং ট্রাই করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, সাথে থাকার জন্য। আর আপনারা এভাবে ট্রাই করবেন বাচ্চাদের টিফিন হিসাবে, বিকেলের নাস্তা হিসাবে, খুবই মজাদার। চাইলে এর সাথে সস অ্যাড করে নিতে পারবেন। আমার সস বেশি পছন্দ না, ঘরে বানানো সস ছাড়া বাইরের সস, যার কারণে আমি এখানে সসটা অ্যাড করলাম না। এভাবে দিয়ে দিবেন বক্সে, সারাদিন এটা ভালো থাকবে, বাচ্চারা খেয়ে নিতে পারবে টিফিনে। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।